তোমরা জানো গত পর্বে আমাদের JIMIN কে কিডন্যাপ করা হয়েছে। তা আমাদের বাড়ির ছেলেরা বা বাড়ির মেয়েরা যারাই বলি, পরিবারের সদস্যরা বোনবোনাইয়াদের সাথে মিলে কি JIMIN কে বাঁচাতে পারবে? আর আমাদের সুগা আর জাংকুক যে জেনে গেল যে রাহুল স্যার কিডন্যাপ করেনি, এরপরে তো তারা বাসায় চলে আসলো, তারপর কি হইলো দেখা যাক। কি রে বাবা, তোরা খালি হাতে কেন? আমার কলজার টুকরাটাকে কোথায় রেখে আসছিস? কই JIMIN কই? তোদের পিছনে সর দেখি আমার JIMIN, JIMIN আমার মা কই তুই? জাংকুক, JIMIN কোথায়? তোমরা ওকে এখন আনোনি, আনতে পারোনি? এতক্ষণ কি করছো, কি করছো বলো? তোমরা কিছুই করতে পারলে না। তে রাহুল স্যারের ওইখানে JIMIN ছিল না, তার মানে রাহুল স্যার কিডন্যাপ করে নাই। এখন কে করছে কিচ্ছু বুঝতেছি না। কি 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 ক্লুতে কাকে ধরবো, কিছু মাথায় কোনো কিছু কাজ করতেছে না। কি বলিস, কি বলিস এগুলা? ও তো তো নিজের মায়ের পেটের বোন। আল্লাহ, আমি কথা বলতে পারতেছি না, আমার গলা দিয়ে কথা বের হইতেছে না। থামো জিন, শান্ত হও। ছেলেগুলা কি বলে আগে শোনো। কি হইছে বাবা, আমার খুইলা বলতো। আসলে ফুপা, JIMIN ওইখানে নাই, JIMIN কে আমাদের অন্যভাবে খুঁজতে হবে। কিন্তু আমি এটা বুঝতেছি না, আমার JIMIN কে কেউ কেন কিডন্যাপ করবে? কিডন্যাপ করার কারণটা কি? হয়তো আমার মেয়েটা বেশি সুন্দর, এটা মনে হয় কারো হিংসা লাগছে, কারো বউ মনে হয় কম সুন্দর, এই জন্য আমার মেয়েটারে তো চুপ করো তুমি, কমেডি করো তুমি, কমেডি। আমি পেটে রাখছি, আমি জানি আমার কত জ্বালা হইতেছে। আম্মু থামো না, আমরা তো অনেক চেষ্টা করতেছি। যাই হোক না কেন JIMIN কে সুস্থভাবে তোমার বুকে ফেরত দিব, এটা আমার ওয়াদা। আচ্ছা, কিভাবে কিভাবে উদ্ধার করা যায় ওকে? আমার আমার তো মাথায় কিছু কাজ করতেছে না, আমি কোথায় খুঁজবো, কোথায় গেলে খুঁজবো যদি দেরি হয়ে যায়? আচ্ছা, একটা কাজ করলে হয় না, আমার ফ্রেন্ড সার্কেল যারা একটু মারামারি করতো আমার সাথে, আমরা সবাই মিলে যদি কোনো একটা জায়গায় যদি হামলা দেই, আমার একজনকে সন্দেহ হইতেছে। কাকে কাকে সন্দেহ হচ্ছে দেবর্ষি বলো? আমার ইয়নহুকে সন্দেহ হইতেছে। ইয়নহু ইয়নহু এরকম কাজ করবে? শোন, এসব দিয়ে কিছু হবে না। মারামারি করতে যাবি, যখন বাইরে তোরা মারামারি করবি, ভিতরে আমার মেয়েটার কল্লাটা নামাই দিবে। এটা হবে না। ঠিক বলছো ফুপু, এটা হবে না। আমাদের পুলিশের আশ্রয় নিতে হবে, পুলিশকে নিয়ে গিয়ে JIMIN কে বাঁচাইতে হবে। আর আমারও মনে হইতেছে ওই বেটা, কারণ ও থ্রেট করছিল। ঠিক আছে না বাবা, এটা করিস না। যদি জানে যে পুলিশকে বলছোস, তাহলে বিপদ আরো হবে। দেখা যাবে ওকে নিয়ে যদি পাচার করে দেয় অন্য দেশে, তখন কই পাবি JIMIN কে? না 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 না, আমার মেয়ে, মেয়ের মতো ভাগ্নি, আমি তো এটা ভাবতেও পারতেছি না, এটা ভাবতেও পারতেছি না। তাহলে কিভাবে বাঁচাবে আমার মেয়েকে?
পুলিশ পারবে না, গুন্ডা পারবে না, কে পারবে তাহলে? আমি যাব, আমি যাব ইউনহুর চেম্বারে, ও কোথায় রাখছে আমি খুঁজবো। দুলা ভাই, এই সময় এইসব কথা বলে কোনো লাভ নেই, এগুলা দিয়ে কোনো কাজ হবে না, এগুলা দিয়ে আপনি JIMIN কে আনতে পারবেন না। আমার বৌমাকে অন্য সিস্টেমে বাঁচাইতে হবে। দেখো সেলিনা, এই সময় অন্তত তুমি উল্টাপাল্টা কিছু বইলো না দয়া করে। আমাদের বাসার অবস্থা কারো ভালো নাই, কেউ আমরা ভালো নাই, দয়া করে এই উল্টাপাল্টা কিছু বইলো না। আপু প্লিজ একটা বার আমাকে বিশ্বাস করেন, ও যেমন আপনার মেয়ে তেমন আমারও বউ। আমার প্ল্যানটা একটা বার শোনেন, ওকে সুস্থভাবে আনা সম্ভব। দেখো সেলিনা, আমাদের মন মানসিকতা আসলে ভালো নাই, আমরা প্রাণপণ চেষ্টা করতেছি মেয়েটাকে সুস্থভাবে উদ্ধার করতে। যদি ওর কিছু হয়ে যায় বাঁচবো না, আমরা বাঁচবো না, মরে আমি বিশেষ করে মরে যাব। দুলাভাই একটু শান্ত হন। সেলিনা, তুমি আমাদের পরিবারের বিষয়ে কথা বললো না তো, এর জন্য আনতে চাই নাই আমি তোমাকে। পারবা না কিছু না, আজাইরা তুমি উল্টাপাল্টা কথা বলো, ছেলেরা পারলো না তুমি বলতেছো। শোনো, মাঝে মাঝে শক্তির থেকে বুদ্ধি বেশি কাজ করে, আর এটা তো তোমরা মানো না যে আমার বুদ্ধি আমার ভিতরে অনেক আছে। একটা বার শোনো, ঠিক আছে, বিশ্বাস করলাম, আমি বিশ্বাস করলাম যে তোমার দেওয়া বুদ্ধিটা আমার মেয়েকে ফিরায় আনা সম্ভব। একটাবার চেষ্টা করে দেখতে পারি, এছাড়া তো আর কোনো পথ নাই, আর কোনো ওয়ে নাই। তো যাই হোক, আমাদের সেলিনা ফুসফুস করে তাদেরকে প্ল্যানটা বললো। তো কি প্ল্যান বললো সেটা তো আমরা জানি না, তো দেখা যাক কি প্ল্যান বললো। হুম, শোনো আম্মু, আমার মামির প্ল্যানটা খুব পছন্দ হয়েছে, আর এটা একমাত্র উপায় ওর চোখে ধুলা দিয়ে আমার বোনকে সেফভাবে নিয়ে আসা। আমাদের তো ইম্পর্টেন্ট বিষয় ওকে ধরার থেকে আমাদের বোনকে সেফভাবে নিয়ে আসা। একটাবার বাসায় আসুক, দেন দেখবো। ঠিক বলছো ভাইয়া, মামিকে আমি খুব ভুল বুঝতাম, কিন্তু মামির মাথায় অনেক ভালো ভালো বুদ্ধি আছে। মামি, আপনার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করছি, আমাকে ক্ষমা করে দিন।
আমার কি ভুল?
কিন্তু কিন্তু এই প্ল্যানটায় তো সুগার অনেক রিস্ক আছে।
আমার মনে হয় না কোনো রিস্ক হবে। আমরা আমরা এটি একটা উপায় JIMIN কে সুস্থভাবে আনতে পারবো। এছাড়া এছাড়া কোনো উপায় দেখতেছি না। হ্যাঁ জাংকুক, বেশি কথা বইলো না, কিছু হবে না। সুগা ভাই অনেক স্ট্রং, সুগা ভাই কেউ কিছু করতে পারবে না। তোমরা যত দ্রুত সম্ভব আমার বান্ধবীটাকে নিয়ে আসো, আমার খুব কষ্ট হচ্ছে।
তো যাই হোক, ওই প্ল্যান মোতাবেক আমরা এখনো জানি না যে কি প্ল্যান করছে, কেন করছে। তো আমাদের সুগা কি করলো, অপেক্ষা করতেছিল যে কিডন্যাপার ফোন দিবে। কি রে সুগা, ডিভোর্স পেপার কই? ডিভোর্স পেপার? হুম, ডিভোর্স পেপার পাঠাই কেন দিব, আমি নিজে এসে ডিভোর্স পেপার দিয়ে যাব। ডিভোর্স পেপার আমি অলরেডি সাইন করে দিছি, কলম, pencil, colour pencil, sign pen সব দিয়ে সাইন করছি। হ্যাঁ, এত সহজে সাইন করে দিছি।
আমি বিশ্বাস করি না, আমার সুগা এটা করতে পারে না। সুগা, তুমি ডিভোর্স পেপারে সাইন করছো, তুমি মিথ্যা বলতেছো না, তুমি ফাঁসানোর জন্য, ওকে ফাঁসানোর জন্য মিথ্যা বলতেছো সুগা।
আমাকে ফাঁসানোর জন্য মিথ্যা বলতেছে, এটা কি সত্যি নাকি রে? বলতো আমাকে। আরে কিসের ফাঁসানো, নিয়ে গেছেন বউ আপনার ওখানে ছিল, আর ওই বউর কি আর চরিত্র ভালো আছে নাকি? আমি ওই বউটাও নিব না, যতই যে আপনি বিয়ে করে ফেলেন, আমি জাস্ট ডিভোর্সটা নিজের হাতে দিয়ে আসবো এটাই। আর লাস্ট বার ওইটারে দেখে আসবো যেন নেক্সট টাইম ওর চেহারা আর মনে না পড়ে, বুঝছেন নাই? অনেক বুদ্ধি তোর, ভাবছিলাম তুই বাটুল্লা, তোর মাথায় বুদ্ধি নেই, এখন দেখে অনেক বুদ্ধি।
সুগা, তুমি আমার চরিত্র নিয়ে কথা বলতেছো, তুমি এরকম কিভাবে করতে পারতেছো? আমার ঘরের শত্রু বিভীষণ, ঘরের শত্রু বিভীষণ, তুমি আমার সাথে এরকম কেমনে করতেছো? তুমি আমাকে ছেড়ে কেমনে থাকবা? কি হয়েছে? JIMIN কি কাঁদতেছে? এই সুগা দুলা ভাই, JIMIN কি কাঁদতেও না। আমার বান্ধবীটা, আমার বান্ধবীটা কাঁদলে আমারও কষ্ট হয়, সোলমেট আমরা।
ভাবি প্লিজ পাশে থেকে।
ভাবি আমি তোর।
আচ্ছা শুনতে মাথা ঠিক নাই, যা মাথায় আসছে বলে দিছি, তুই পাশে থেকে কোনো কথা বলিস না, আমাকে হ্যান্ডেল করতে দে। আচ্ছা ভাইজান শোনেন, আপনি ওরে রাইখা দেন, ওই রিজেক্ট মাল আমি নেই না। এবার ঠিক একটা সিদ্ধান্ত নিছিস।
কি বলতেছিস সুগা তুমি? তুমি কি ভেবেচিন্তে বলতেছো? তুমি যদি সত্যি ডিভোর্স দিয়ে দাও, এই ইউনহুর বাচ্চা আমাকে সারা জীবন ধরে রাখবে, আমি একটা গন্ডির মতো বন্ধ হয়ে যাবো, ওর প্রতি সব প্রতিশোধ দিবে।
তো যাই হোক, আমাদের সুগা ফোনটা কেটে দিল, আর কিছুক্ষণের মধ্যে ডিভোর্স পেপারটা নিয়ে টিয়ে আমাদের সুগা চলে গেল ওই সন্ত্রাসীটার ওখানে। দেখা যাক কি রে, পেপার নিয়ে আসছিস? দে তাড়াতাড়ি দে, দিয়ে এখান থেকে চলে যা, বের হয়ে যা এখান থেকে। যাবো তো, আগে যে পেপারটা নিয়ে আসছে কি দেখবেন না আমার সইটা ঠিক আছে কিনা, না হলে আরেকবার সই করে যাব, পরে যদি ডিভোর্সটা অ্যাপ্রুভ না হয় তোরে আমার শালা বানাবো, শালা। JIMIN কে বিয়ে করে তুই হবি আমার শালা। শালা খেলা পরে হবে, আগে তো দেখেন মানে সইটা ইংলিশ বাংলা ঠিক আছে কিনা বললে আমি উর্দুতেও সই করে দিতে পারি, নো প্রবলেম।
সুগা, তুমি তুমি ডিভোর্স পেপারে সই করছো? I I Rajani can't believe this Suga, I Rajani can't believe this. সবকিছু আমার মাথার উপর দিয়ে যাচ্ছে সুগা, তুই এরকম কেমনে করলি বাচ্চা?
দেখেছো JIMIN, তোমাকে আমি বলেছিলাম না এ তোমার যোগ্য না, অযোগ্য হাতে তুমি সবকিছু দান করেছো। হ্যাঁ আমি অযোগ্য, আর অযোগ্য হাত দিয়ে আরেক অযোগ্যকে আমি মুদির দোকানের ফর্দি দিয়েছি, not divorce paper.
মানে মানে এটা ডিভোর্স পেপারের কাগজ?
ধোকা, আমার সাথে ধোকা। হ্যাঁ তোকে মেরে ফেলবো আমি। আমাকে মারবেন? ওয়েট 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 ওয়েট, আমাকে মারার আগে তো তোর জন্য একটা স্পেশাল সারপ্রাইজ আছে। জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে একটা কল আসবে। কল? আমার এখানে আবার কি কল আসবে? হ্যাঁ হাসিস না, হাসিস না, কলটা যখন আসবে না তখন গা পিত্তি সব কিছু আওড়ায় যাবে। JIMIN বেবি জাস্ট খালি ওয়েট এন্ড সি ওর কি অবস্থা হয়। কি অবস্থা হবে আমার, কি অবস্থা হবে, কিছুই হবে না। আমার কেউ কিচ্ছু করতে পারবে না, কুটোটাও নড়তে পারবে না।
কুটো, তোর কুটো খুঁড়ে কেউটো বের করবে দেখিস। আমার স্বামী, আমার সুগা বিলাই, আমি তো ভাবছি আমাকে ডিভোর্স দেবে। আমার সোনা বিলাইটা দেখিস, তোর বিলাই কেটে দিবে এই বিলাই। তুই খালি ওয়েট কর ইউনুর বাচ্চা, ওয়েট এন্ড সি।
যদি এখানে কারো কিছু কাটা যায়, সুগারটা কাটা যাবে গলা, এছাড়া আর কোনো কিছু কাটা যাবে না, বুঝছো? আরে বাপরে, সুগার কলিজা থেকে, সুগার বুক থেকে কলিজা নেবে। তো ডায়লগটা পার হয়ে গেল। এবার অন্যদিকে কিছুক্ষণ সুগার যে কলটা আসবে আসবে বলছিল, এমন সময় কলটা চলে আসলো। দেখা যায় কে কল দিছে। কি রে, কি করতেছিস আমার বোন আর আমার বোন জামাইকে নিয়ে? আপ্যায়ন করতেছিস তো ভালো মতো? দেখিস আপ্যায়নের জন্য কোনো কমতি না হয়। আপ্যায়ন না, তোর বোন জামাইকে আমি জবেহ করব, করে তোর বোনকে বিবাহ করব, বুঝিস নাই?
যাবে হো।
আমার বোনকে বিবাহ করবি আমার সুগার মতো বোন জামাই থাকতে, তাই নাকি? তো তোর জন্য একটা সারপ্রাইজ, শোন, সারপ্রাইজটা মেবি তোর অনেক কাজে লাগবে, তোর পিত্তি গলায় দেবে। শোন, কি সারপ্রাইজ? তোরা সবাই মিলে কি সারপ্রাইজের কথা বলতেছিস? কি ঘোড়ার আন্ডা সারপ্রাইজ দিবি তোরা আমাকে? আমি তোদেরকে সারপ্রাইজ দিব। সারপ্রাইজ কি দিব? ওয়েট দাঁড়া, সারপ্রাইজটা দিয়েই দিই, না দিলে তো বুঝবি না। তো হ্যাঁ, একজনের সাথে কথা বলাই দিব, তোর ভিআইপি পার্সন। দেখ না কে চেনোস নাকি? আমার ভিআইপি পার্সন, আমার, আমাকেই তোরা চিনিস না? আমার ভিআইপি পার্সন মানে আমি মার্কস, আমি মার্কস। টাটা টাটা বাবা, ও বাবা, জাঙ্কুক আমারে কিডন্যাপ করছে বাবা, JIMIN রে ছাইরা দে, সুগারে ছাইরা দে। কি আব্বু তুমি? তোমাকে ধরলো কিভাবে? আমাকেও ধরছে বাবা, আমাকেও ধরছে, আমাকেও আটকায় রাখছে। বলছে আমার চোখের সামনে তোর বাবাকে ডিম থেরাপি দিবে বাবা, তুই JIMIN কে সুগাকে ছেড়ে দে বাবা, দরকার নাই আমার বৌমার দরকার নেই। এ কি, এ কি সর্বনাশ করেছে, আমার খেলাই ওরা খেলছে, আমি হেরে গেলাম ওদের কাছে। হ্যাঁ তুই হেরে গেছিস, এটা আবার এত চিল্লা চিল্লা বলার কি দরকার? ডিমটা জাংকুকের হাতে বাবা, প্লিজ প্লিজ ছাইরা দে, ছাইরা দে, সিদ্ধ ডিম ছাইরা দে বাবা, ছাইরা দে।
কোন ডিম?
আমি, ওরা কিভাবে বুঝলো, কিভাবে বুঝলো? আমি বুঝছি, আমি বুঝছি, আগেই বুঝছি, ঠিক আছে? দেখি না তোর চেহারাটা একটু দেখতে চাই, তোর কলিজাটা একটু দেখতে চাই যে তুই কোন কলিজায় আমার কলিজাটা ছিঁড়ে নিয়ে আসতে চাইছিলি। সরি সরি সুগা ভাই, আমার ভুল হয়ে গেছে, আসলে আমার ডক্টরিটাই করা উচিত ছিল, আমাকে মাফ করে দিন, আমার বাবা আমাকে ছেড়ে দেন প্লিজ।
তুই তাড়াতাড়ি মাস্ক পর, তোর চেহারা দেখে আমার ঘৃণা হইতেছে, ঠিক আছে? মাস্ক পর তাড়াতাড়ি, নাহলে আজকে তোর থবড়া ভসকাই দিব, আজীবনে কাউকে পাবি না, কাউকে না, কেউ বিয়ে করবে না তোরে, বুঝছিস নাই? ঠিক আছে ভাই, মাস্ক পরছি, তারপরে আমার বাপ মারে ছাইড়া দেন প্লিজ, আমাকে মাফ করে দেন, জিমিনকে নিয়ে যান আপনারা। তো যাই হোক, আমাদের সুগা জিমিনকে উদ্ধার করে বাসায় নিয়ে আসলো। তো নিয়ে আসার পর আমাদের জিমিন আর কি একটু কাতর প্রবণ হইলো। তো ও দেখলো যে ওর বাবা মা কাঁদতেছে, বাট সবার আগে ওকে হাক করতে আসছে সেলিনা গোমেজ।
মামি, মামি,
আরে বাপরে আম্মু, আমিও তো ডেঞ্জার জোন থেকে আসছি, আমারে হাগ না করে বৌমারে। এর জন্যই বলে মানুষের নিজের সন্তানকে ভালো না বেসা পরের সন্তানকে ভালোবাসে। তো যাই হোক, এটা বলে আমাদের সেলিনা কেন জানি জিমিনকে ধরে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। জিমিন আসলে অবাক, সবাই অবাক, সবাই।
আমিও।
হ্যাঁ, মানে জাস্ট জিমিন আসবে, জিন জড়ায় ধরার আগে সেলিনা জড়ায় ধরবে, আবার ধরে ওকে কানতেছে, ওর কপালে টপালে গালে চুমু দিতেছে, চোখ টোকগুলো মুছাই দিতেছে। তো দেখা যাক, মা তোর কিছু হয় নাই তো, ওরা তোর গায়ে হাত তোলে নাই তো, ঠিক আছিস তো তুই?
আমার কিছু হয়নি মামি, আমি তো খুশিতে খুশি হয়ে যাইতেছি তোমাকে দেখে। তুমি আমাকে এত ভালোবাসো, আমি সবাই সবাইকে অনেক মিস করছি, তোমাকেও করছি অনেক মিস।
দেখ কি বলবো বল, এমন একটা স্বামী তোর, তোকে নিয়ে সামান্য মার্কেটে নিয়ে যেতে পারে না, ওকে জুতার বাড়ি দিবি।
ঠিক বলছো মামি, ওকে জুতার বাড়ি দেওয়া উচিত। তোমার একটা জুতা আমার একটা জুতা, দুইটা দিয়ে দুই গালে ঠাস ঠাস করে। ঠিক আছে।
আরে মুখটা কি শুকনা লাগতেছে, মামি তোরে পায়েস বানায় খাওয়াবো। মামি কিসে রে মা, মা বল আমাকে।
জিমি, তোমাকে কত মিস করছি জানো না? তোমার ভাই সারাদিন কষ্ট করছে, তোমাকে খুঁজতে গিয়ে আমাকে টাইমই দেয়নি আজকে, এই জন্য আমার একটু কষ্ট হচ্ছে। ওরে বাপ রে, তো টাইম নিয়ে তুই পইরা আছস, বইন্ডা আইছে এটা খুশি না।
জিমিন, তোর সাথে আমি যতই ঝগড়া করি না কেন, আজকে যে তুই বাসায় ছিলি না, বাসাটা পুরো মরুভূমির মতো লাগছে, আমার বুকটা পুরো শূন্য শূন্য লাগছে। হুম, সেটা তো ঠিক আছে, কিন্তু আমার আম্মা জান চোখ কেমন ফুলাইছে কেন? মানে সিরিয়াসলি জীবনটা তুমি এত ভালোবাসছো আম্মু, আরে আমার সত্যি মাথায় না কিছু ঢুকতেছে না। ঢুকবে না, মায়ের মন বুঝবি না। ঠিক আছে, আমি জিমিনকে উঠতে বসতে অনেক টোকনা দিছি, ওর ব্যবহারে ওর কাজকর্ম পারে না, আমার নিজের মেয়ে হলে বলতাম না। ঠিক বলছে সেলিনা, ঠিক বলছে, শাসনও করা দরকার। আর আমার মনে হয় জিমিন এবার পারফেক্ট একটা মা পাইছে, যে শাসনও করবে ভালোবাসবে। আমি কি পারফেক্ট ছিলাম না তাইলে? শাসন তো করতে পারিনি তোমার জন্য, যে হোপের জন্য, নাহলে আমিও তক্তা দিয়ে সোজা বাড়াই ফেলতাম। তো যাই হোক বোন, আমার মায়েরটার একটু দেখা রাখিস তুই। আপু আমি একটা কথা বলতে চাই, অনেক হইছে, আমার সুগা বউয়ের প্রতি একদমই যত্নশীল না। না এটা কোনো কথা, আমার মেয়েটাকে এত ইয়া থেকে উদ্ধার করে নিয়ে আসলো জানবাজি রেখে, আবার কেমনে যত্নশীল হবে? ভালোই আছে, আমার জামাইয়ের নামে কিছু বইলো টইলো না। না দুলা ভাই আপনি বুঝতেছেন না, বিয়ে দিব ওদের। তো যাই হোক, আমাদের সেলিনা প্রস্তাব রাখলো যে ওদের বিয়ে দিবে, আর সবাইও হুম হ্যাঁ উঠাই দিবে, জাস্ট উঠাই দিবে, বিয়ে পড়ানো তো আর দরকার নেই।
মানে ধুমধাম করে বিয়ে তো হয়েছে, ধুমধাম করে।
তো এটা শুনে আমাদের নামচিনটা আলাদা করে, কি গো সত্যি সত্যি কাল পরশুর মধ্যে বিয়ে দিয়ে দিব? তুমি কি কও এগুলা? মানে পরীক্ষাটার পরে দিতাম, সমস্যা কি ছিল বলো? আরে না, দিতে চাইতেছে দিয়ে দাও, বোঝো না। আর সেলিনা যেরকম, আমার মনে হয় মেয়েটা মানুষ হয়ে যাবে। আর কাছেই তো মেয়ের বাড়ি, আসবে উঠতে বসতে, তুমি এখান থেকে ডাক দিলেই চলে আসবে। আব্বু আম্মু, আমারও মনে হয় এটা সিদ্ধান্তটা ঠিক, আর আমরা সবাই মিলে কাজ করলে বিয়ের অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে, সমস্যা নাই।
হ্যাঁ আমারও তো সেটা মনে হইতেছে, যত তাড়াতাড়ি বিয়ে দেওয়া যাবে ততই ভালো হবে। আর JIMIN এর রুমটাতে আমি অনেক কিছু সাজাবো, না মানে ওর রুম আমি তো আমাকে খেয়ে ফেলবে, বাট যাই হোক, you know just kidding. হ্যাঁ হ্যাঁ JIMIN এর বিয়ে তাড়াতাড়ি হোক, আরেকটা বিয়ে খাই, না হলে আবার দেরি করে বিয়ে হতে গেলে আমার ফুল বেবি বাম বের হয়ে যাবে, তখন তো আমি এনজয় করতে পারবো না। এর চেয়ে ভালো এখনই হয়ে যাক JIMIN এর বিয়ে।
হুম, বোনের বিয়ে বলে কথা। আর তাছাড়া ওর বিয়ের জন্য তো আমরা টাকা পয়সা অনেক, ও ছোট থেকেই সব জমাই টমাই রাখছি।
হ্যাঁ ভাইয়া, বড় করে বিয়ে দিব আমার ননদিনী, আমার বান্ধবী, আমার বোনকে। আমি হলদি বাটবো, আমি মেহেন্দি বাটবো। আরে আমার বিয়েতে আমি এবার বাটবো কিসের জন্য মজা করে বলছি, তোমরা সবাই সবকিছু বাটবে, আমি কিন্তু কোনো কাজ করবো না, পায়ের উপর পা তুলে বসে থাকবো, আমার হাতে পায়ে মেহেন্দি তোমরা লাগাই দিবা। হ্যাঁ হাতে পায়ে কেন, সব জায়গায় মেহেন্দি লাগাই দিব, আমি অনেক সুন্দর মেহেন্দি লাগাইতে পারি, কিন্তু আমি তো কাজ টাজ পারি না, বাট তারপরে আমি ট্রাই করবো যেহেতু আমি বাড়ির বউ।
তো যাই হোক, সবাইও সম্মতি দিল যে ওদের দুজনের হচ্ছে বিয়েটা দিয়ে দেওয়া উচিত, আর JIMIN এরও শ্বশুর বাড়িতে যাওয়া উচিত। তো সবাই সবার রুমে কাপলরা এই বিষয় নিয়ে কথা বলতেছে।
সুগা, আমি তো তোদের বাসায় চলে যাবো রে পার্মানেন্ট, ভাবতে অবাক লাগতেছে। তোর বাসায় বিছানার চাদরটা গোলাপি রাখিস, ঠিক আছে? আর দেয়ালগুলো গোলাপি করিস, আর জানালার মধ্যে গোলাপি কালার পর্দা দিবি, ঠিক আছে? কাইলি কসম।
সেইটা তুমি বাদ দাও, আজকে যদি আমি ঠিক টাইম মতো না যাইতাম তুমি ওই বেটা ইয়নহুকে বিয়ে করে ফেলতা? আগে এইটা তুমি আমারে বলো। হ্যাঁ, ডিভোর্স পেপার দিতেছি, তোমার কোনো চেঞ্জিং ছিল না।
কি আমি চিল্লাইতেছিলাম, আমার কোনো চেঞ্জিং ছিল না মানে? শয়তান বিলাই কোথাকার। আমি মরে গেলেও তো ইয়নহুকে বিয়ে করতাম না, কারণ আমার মনে প্রাণে শুধু সুগা।
আচ্ছা যাই হোক, এখন যে ধুমধাম করে বিয়ে হবে এটাই সব থেকে বড় কথা। আর তার থেকে বড় কথা যে আমার কোনো শালি নাই। ওয়াও, আমি একেবারে বাইচা যাবো সব দিক দিয়ে, এটা একটা শান্তি।
শালি নাই মানে? তোমার শালি হয়ে আমি টাকা নিব, ঠিক আছে? আর শালি নাই মানে কি? তে তো তোমার ছোট, আর তে তো আমার থেকে বেশি একটা বড় না, দুই মাসের বড়। তে তোমার শালির কাজ করবে, দেখো আমি তে আপুকে শিখাই দিব যাতে তোমার টাকা চিমটাই চিমটাই নেয়, বুঝছো?
হ্যাঁ তো শালির কাজ করবে, শালি হয়ে জুতা চুরি করবে, বোন হয়ে জুতা আবার ফেরত দিবে, প্রবলেমটা কি? আর ভাবি হয়ে আমাকে খাওয়া হচ্ছে সামনে এনে দিবে, আবার বোন হয়ে আদর করে খাওয়াবে।
ওরে বাপ রে বাপ, কত মজা, আনন্দ, শান্তি, বিনোদন। হ্যাঁ আমার সাদা বিলাইটা, আমার সোনা সাদা বিলাইটা কোথাকার।
তুমি আমাকে তো বিলাই বিলাই বলো কেন? মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়াইলে মনে হয় যে আসলে মনে হয় আমি বিড়াল। আচ্ছা আমার মধ্যে কি বিড়ালের মতো, মানে কেন তোমার মনে হয়?
তুমি ঘুমাও আঠারো ঘন্টা, বিড়ালও আঠারো ঘন্টা ঘুমায়। তুমি সাদা বিড়ালের মতো ভ্যাট ভেট আর সাদা, তোমার চোখগুলো বিড়ালের মতো, তুমি বিড়ালদের মধ্যে স্যাভেজ, তুমি ম্যাও ম্যাও করো।
তো যাই হোক, ওরা হাজব্যান্ড ওয়াইফ কথা বলতে বলতে আর কি সুগা চলে গেছে, যেহেতু বিয়ে, সুগার বাসায় তো কেউ নাই, সুগাকেই কাজ করতে হবে। এবার অন্যদিকে আরেকটা কাপল বিয়ে নিয়ে কথা বলতেছে।
জাংকুক শোনো, ইম্পর্টেন্ট কথা, তুমি আজকে সারাদিন কিভাবে আমাকে ভুলে গেলা সেটাই তো আমি বুঝতেছি না। ঠিক আছে JIMIN কিডন্যাপ হয়েছে, কিন্তু এই জন্য একবারও তুমি আমার দিকে তাকাওনি, আমার কাছে আসো নাই।
এই যে এখন রাত ভরে তাকাই থাকবো, সারাদিন যতক্ষণ দেখি নাই এখন রাত ভরে চেয়ে চেয়ে ততক্ষণ দেখবো। বুঝো নাই, বোন হারাইছে, একটু তো টেনশন হয়, বোঝোই তো শোনা।
আচ্ছা ঠিক আছে যাও, আমি জানি এখন তুমি আমার রাত ভাঙাই দিবা রাতে টেকনিক পিকনিক করে। আর একটা কথা আছে শোনো, জিমিনের বিয়ে যেহেতু ঠিক হয়ে মানে ধুমধাম করে বিয়ে হবে, তো আমি কিন্তু বিয়েতে মোটামুটি কাজ করবো, আমাকে আটকাবো না।
অবশ্যই করবা, তুমি আমার বোনের ছোট ভাবি, তুমি না করলে কে করবে? আর বড় ভাবি তো এখন বেশি কাজ করতে পারবে না, সো তোমার অনেক দায়িত্ব, হলুদ বাটা, মেহেদি বাটা, অতিথি আপ্যায়ন পারবে না?
হ্যাঁ অবশ্যই পারবো, কিন্তু তুমি কি মাইয়াদের সাথে ফ্লার্ট করবা নাকি? আমাদের বান্ধবীরা আসবে বিয়েতে, তাদের সাথে আবার ফ্লার্ট করো না, ঠিক আছে? এদিকে আমি হলুদ বাটতে গিয়ে পিছনে তাকাই দিব, তুমি অন্যদের সাথে ফ্লার্ট করছো, এগুলো কিন্তু চলবে না, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, আয়ু আপুকে একটা ইনভিটেশন কার্ড পাঠালে, মানে প্রথম কার্ডটা আয়ু আপুকেই পাঠাই, কেমন হয় বলো তো? দুইজন মিলে দিয়ে আসবো। তো এই কথা শুনে আমাদের তে বালিশ ফিক্কা মারলো জাংকুককে, তারপরে জাংকুক ওর আদর্শ হাক করে ওর হচ্ছে রাগ ভাঙাইছে। এবার অন্যদিকে অন্য একটা কাপল দেখা যাক। জানো শোনো, জাংকুকের বিয়েতে অনেক কাজ করছো, জিমিনেরটাই করতে হবে না, যা করার সব আমি করব, কারণ তুমি প্রেগনেন্ট, এটা কিন্তু মনে রাখতে হবে।
তুমি কি আর হলদি বাটতে পারবা, মেহেদি বাটতে পারবা, রান্না বান্না করতে পারবা, ঘর ঝাড়ু দিতে পারবা, ঘর মুছতে পারবা? এগুলো তো পারবা না, তাহলে কিসের জন্য বলতেছো আর আমি পারবো? ঠিক আছে, এখন আমার বেবি বাম্প বের হয়নি সো।
আরে এগুলো ব্লেন্ড করব, হলদি একবারে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করব, হলদি বাটা দিয়ে তো কথা, পেস্ট দিয়ে কথা, সমস্যা কি তাই না?
জি না, ওইভাবে হয় না, হলদি বাটতে হয়, ব্লেন্ড করলে তো জুস হয়ে যাবে, জুস আবার কিভাবে শরীরের মধ্যে দিবা, তুমি বোঝো না কিছু কেন?
আচ্ছা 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 আচ্ছা, কান্না করো না, তুমি কাজ করো কিন্তু কম।
ঠিক আছে।
সত্যি তো সিঁড়ি দিয়ে ওঠানামা কম করবা প্লিজ। তো যাই হোক, আমাদের যে হোক আর ওর মধ্যেও কথা হয়ে গেল। এবার আমাদের অন্যান্য কাপেলগুলো কি করতেছে সেটা আমরা দেখবো। মেবি এবার জিন আর আরেন, দেখা যাক কি হয়। ও না, হ্যাঁ আচ্ছা বলো।
ইয়ঞ্জন আর সমী।
সয়াবিন, আমার ভাগ্নির বিয়ে ঠিক হয়েছে বড় হইয়া, বড় কইরা মানে বুঝছো, দুই তিনের মধ্যে, দুই তিন দিনের মধ্যে হবে সয়াবিন। এই সয়াবিন,
আরে সয়াবিন, মাঝে মাঝে নিজের সয়াবিন তেলই মনে হয়। আচ্ছা শোনো, যেটা বলি, এই যে আজকে জিমিনের জায়গায় যদি আমার মেয়েটা কিডন্যাপ হতো, ওরে সর্বনাশ, জাংকুক কি যাইতো বাঁচাইতে?
কি বললা? জাংকুক, এটা একটা বোন ভাই বোনের পাগলামি, ভাইয়ের ভালোবাসার পাগলামি দেখাইছে, কিন্তু তে তে যদি কিডন্যাপ হইতো তাহলে ও চাউরা স্বামীর পাগলামি দেখাইতো। ও তো ইয়নহুরে খুন করে আসতো, খুন।
আচ্ছা চলো না দুইজন মিলে একদিন টেকে প্র্যাঙ্ক হচ্ছে কিডন্যাপ করে দেখি জাংকুক কি কি করতে পারে, বুঝছো নাই? নাকি ও আবার আমাদের মাস্ক পরা অবস্থায় পিটাবে ধরে। থাক বাদ দাও, ক্যান্সেল ক্যান্সেল, এটা ক্যান্সেল। যাই হোক, জিমিনকে অনেক কিছু দিতে হবে বুঝছো।
হ্যাঁ ঠিকই বলছো, সয়াবিন সয়াবিন অনেক কিছু দিতে হবে JIMIN, অনেক। আমার তো অনেক গয়না পড়ে আছে, আমার তো একটা মেয়ে দিয়ে ভরাই দিছি, আর ওইটাকে দিতে হবে।
তো তুমি তোমার পুরান গয়না দিবা কিসের জন্য? রেডি হও, বাইরে যেয়ে ডায়মন্ডের সেট যা যা লাগে। আমার টাকা পয়সা কি শুধু আমার মেয়ের জন্য? তোমার ভাগ্নিকে কি আমি দিব না? এত খারাপ খালু তো আমি না, তাই না? তো যাই হোক, এদের মধ্যে একটা সুন্দর কয়েতের ফ্যামিলিটা মানে এত সুন্দর। অন্যদিকে আমাদের রেখা এগুলো জেনে তার মেজাজ গরম হয়ে গেছে মেয়ের প্রতি। দেখা যাক।
কি রে সেলিনা, তুই নাকি ভালো হয়ে গেছিস?
আম্মু ভালো হয়ে গেছে, এটা আবার কেমন কথা? ও জিমিনকে মানে ধরে কান্না করছে, এটা খবর পেয়ে গেছো?
তুই জিমিনকে ধরে কাঁদছিস কিসের জন্য? ভুলে যাস না, ও তোর সংসার ভাঙার মূল।
আস আম্মু, ও আমার মেয়ের বয়সী। আমার মেয়েটা ঠিক কথা বলছে, মেয়ের বয়সী মেয়েকে বাঁচাবে না তো কি করবে? হ্যাঁ ও তো ঠিকই করছে, ও ভদ্র হয়ে যাচ্ছে। আব্বু আম্মু প্লিজ থামো তোমরা, ঠিক আছে আমি জিমিনকে সহ্য করতে পারি না ওর বিহেভিয়ারের জন্য, তাই বলে আমি তো এটা চাইতাম না যে কিডন্যাপার যাক, ওকে ধরে বিয়ে করে ফেলুক, মেরে ফেলুক, কারণ ও আমার ছেলের ভালো থাকার কারণ, বুঝতে হবে এটা তোমাদের। আমি একটা মা, আমার ছেলে যেটাতে খুশি সেটাকে খুশি রাখার দায়িত্ব আমার, আর আমি বিয়েও ঠিক করে আসছি।
আমার মেয়ে দেখি এখন অনেক বোঝে। দেখিস বিয়ে করে আসার পর তোর সংসারে কি আগুন লাগায় JIMIN.
আগুন লাগাইলে আগুন নিভানোর জন্য আমি আছি, আমার ছেলে আছে। আর আমার ছেলেকে আমি যতটুকু চিনি না, ও জাংকুকের মতো না, ও দুই দিকেই ব্যালেন্স করবে, ঠিক আছে? আর যে সংসারে ব্যালেন্স হয় সে সংসারে ঝগড়া লাগে না। হেই ঠিক বলছিস মা, আমি যদি ব্যালেন্স করতে পারতাম আজকে আমার মাটা কষ্ট পাইতাম না তোর মার কাছে, বুঝছিস? সাহস করে বলেই ফেললাম কথাটা। আব্বু একটু চুপ থাকো তোমরা। আর আম্মু তুমি কি বলছিলা, এই বিয়েতে তুমি থাকবা না? কেন থাকবা না? তখন ফোনে বলছো আমি কিছু বলি নাই।
থাকবো না, আমার এত দেখার ইচ্ছা নাই। যাকে এতদিন ধরে হেলে হেট করতেছিলি তারই এখন।
ঠিক আছে, তুমি যদি না থাকো আমি তোমাদের জামাইকে বলে প্লেনের ব্যবস্থা করে দিচ্ছি, চলে যাও, বাট আমার বৌমা আসবে।
আমার মেয়ে এত বড় কথা বলবে।
high, high, হাই। আমি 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 তো থাকতাম, কিন্তু তোর মা আমাকে তাইলে আর বাসায় ঢুকতে দিবে না। আমার বিয়ে না খেয়েই যাইতে হবে, বিয়ে না খেয়েই চলে যেতে হবে আমার।
আমি তো তোমার করে দেবো আমি গাব। ঠিক আছে, এত বড় কথা বললি তুই পরে বুঝবি সেদিন, মায়ের অভিশাপ লাগবে তোর।
হাই, তোমার মতো মায়ের অভিশাপ লাগে না। মা, আমি তোকে দোয়া করে গেলাম, আমি কিছু টাকা পয়সা দিয়ে যাবো, বিয়েতে কাজে লাগাইস, ঠিক আছে? আর হ্যাঁ, গোপনে কিছু জিনিস পাঠাই দিব, ওগুলো আমার নাতি বুকে দিয়ে দিস। তো যাই হোক, ওদের মধ্যে এই কথোপকথন আসলে ওর কথা শুনে আমি অবাক হয়ে গেছি যে সেলিনা, মানে আমি জাস্ট এতটুকু বুঝলাম যে সেলিনা ওর ক্যারেক্টারটা পছন্দ করে না জিমিনের, যে ও কাজ করে না হ্যান ত্যান।
দাঁতে।
তো যাই হোক, জিমিনের বিয়ের জন্য তোমরা প্রস্তুতি নিয়ে নাও, দেখা যাক আমাদের জিমিনের বিয়ের প্রস্তুতি কেমন হয়। ভালো থেকো।